আলাইকুম গাইস, অপূর্ব সুন্দর আজ কুষ্টিয়া শপিং করতে এসে দেখি ওমা, এখানে তাকিয়ে দেখি কুষ্টিয়া মুভি পৌষ মেলা চলে যাচ্ছে প্রায় শেষের দিকে। ঢুকেই দেখি কত সুন্দর এখানে ফটোশুট করার জায়গা করেছে, কি সুন্দর ডেকোরেশন করেছে, ওয়াও। আবার দেখতে পাচ্ছি এখানে মাটির সব আসবাবপত্র, কি যে দারুণ লাগছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেই। দেখো কি সুন্দর পুঁতির শো পিস, কত সুন্দর সুন্দর one piece, two piece, three piece আছে এখানে। ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে খেলনার আইটেম, আরও কিছু আছে সুস্বাদু আচারের আইটেম। ও মা, এখানে দেখি দেখো না কি সুন্দর, ওয়াও, পুঁতির শোপিস, চুড়ি, কি যে দারুণ লাগছে, মনে হচ্ছে এখনই নিয়ে যাই সব। শেষের দিকে এসে যে এত সুন্দর কিছু দেখতে পাবো ভাবিনি, প্রথমে আসলে আরও ভালো হতো। দেখো কত সুন্দর সুন্দর শোপিস, খেলনা। এখনও কে কে দেখোনি তাড়াতাড়ি দেখে নাও আমার ভিডিওটা। দেখতে যদি ভালো লাগে তাহলে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। খুবই সুন্দর লাগছে ঘুরতে এসে, আমাদের অনেক ভালো লাগলো। একটু একটু করে আচারও কিনে নিয়েছি, খেতে খেতে আমরা এখন আনন্দ করতে করতে চলে যাব। দেখো এখানে কত রকমের আইটেমের আচার আছে, খুবই ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি আচার, খেতে খুবই সুস্বাদু, আমিও কিনে নিয়েছি। বড়ই, তেঁতুল, জলপাই, উহ চালতা, কত ধরনের আইটেমের আচার। আল্লাহ হাফেজ।